হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য মায়াপুরের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে পুরোটা দেখতে থাকো। তো চলো এবার দেখে নিই, আজকে তোমাদের পুরো মায়াপুরটা ঘুরিয়ে দেখাবো। তো চলো সেই মায়াপুর পুরোটা ঘুরিয়ে দেখানোর আগে তোমাদের কিছু জায়গা দেখাবো, খুবই সুন্দর জায়গা, হয়তো তোমরা কেউ এসেছো এবং কেউ আসোনি। আমার সঙ্গে দেখে নাও সেই জায়গাটা এবং তোমরা অবশ্যই আসবে এখানে, খুবই সুন্দর জায়গাটা। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সেই জায়গার খোঁজ দেবো। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদের এই ভিডিওর মধ্যে আজকে সেই জায়গার খোঁজ দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা, সেই জায়গার খোঁজ দেওয়ার আগে তোমাদের বলে রাখি, এই জায়গাটা গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। আমরা গেছিলাম মেঘলা ওয়েদারে, তার মধ্যে বৃষ্টিও পড়ছিল, আর তোমরা দেখেই বুঝতে পারছো জায়গাটা কতটা সুন্দর। আর আমরা যাচ্ছিলাম শান্তিপুর থেকে মায়াপুর। শান্তিপুর থেকে মায়াপুর যেতে গেলে পরে ভালুকার মোড়, আর সেই ভালুকার মোড়ের খানিকটা আগে হলো সেই জায়গাটা। তো জায়গাটা তোমাদের হয়তো খুবই সুন্দর লেগেছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি বৃষ্টির মধ্যেই গাড়ি চালাচ্ছি এবং পরিবেশটা গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর জায়গাটা। মায়াপুর থেকে খুব বেশি দূরে নেই আমরা। তো চলো বন্ধুরা দেখবো। এবার তোমরা দেখতে পাচ্ছ আমি গঙ্গা পার হচ্ছি। তো গঙ্গার ওপারে আছে মায়াপুর আর এপারে আছে শান্তিপুর। তো চলো আর খুব বেশি দেরি করবো না, তোমাদের দেখাবো এবার মায়াপুরের মন্দিরটা। এবং তোমরা দেখতেই পাচ্ছ খুব বেশি দূরে আমি নেই মায়াপুরের মন্দিরের থেকে। চলো বন্ধুরা, এবার যাওয়া যাক মায়াপুরের মন্দিরের ভেতরে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মন্দিরের ভেতরে। তো মন্দিরের গেটের সামনে আছি। তোমরা দেখতে পাচ্ছ নতুন মন্দিরটা, নতুন মন্দিরটা এখনও কাজ চলছে। তো এবার আমরা তোমাদের দেখাবো ভেতরের জায়গাটা। চলো এবার ভেতরে যাওয়া যাক। তো আমরা এবার চলে এসেছি ভেতরের দিকে এবং এখানে জল আছে, জলে প্রচুর পরিমাণ মাছ আছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাই কিছু মাছ। তো মাছ দেখতে পাচ্ছ কি পাচ্ছ না সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো চলো এবার দেখাই তোমাদের কিছু মাছ। তোমরা ওখানে দেখতে পাচ্ছ কিছু ছোট ছোট অনেকগুলো মাছ। তো সেই মাছগুলো তোমরা দেখো। এবার একটা আমি বড় রঙিন মাছ দেখতে পেয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ বড় রঙিন মাছটা। এই জলে প্রচুর পরিমাণ ছোট বড় অসংখ্য মাছ আছে, তো তোমরা আসলে দেখতে পাবে। এবার আমরা যাব মন্দিরের ভেতরের দিকে। তো চলো বন্ধুরা, ধীরে ধীরে মন্দিরের ভেতরের দিকে এগিয়ে যাই।
তো বন্ধুরা, মন্দিরের ভেতরে যেতে গেলে এখান দিয়ে যেতে হয় এবং অবশ্যই জুতো খুলে রাখতে হয়, তার সঙ্গে ফোনটাও কাউন্টারে জমা রাখতে হয়। তোমাকে কাউন্টারে দুটোই জমা রাখতে হবে, তার সঙ্গে একটা স্লিপ দেবে, সেই স্লিপটা তোমাকে যত্ন করে রাখতে হবে। মন্দিরের ভেতরটা তোমরা অবশ্যই এসে দেখে যেও। তো এবার আমরা মন্দিরের ভেতরে পরে যাব। তো চলো এবারে আমরা একটু অন্যদিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ তোমরা খুবই সুন্দর। তো চলো এবার আমরা একটু যাব খাওয়া দাওয়ার দিকে। আমরা অনেক সকালে এসেছি, তো আমাদের খুবই খিদে পেয়েছে। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তোমাদের দেখাবো কি খাওয়ানো হয় এবং কত সুন্দরভাবে খাওয়ানো হয়। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। বন্ধুরা, খেতে যাওয়ার আগে আমরা এখানে জুতো রাখবো, আর জুতো রাখার আগে টিকিট কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে নেবো। তো চলো বন্ধুরা, এবার আমরা কুপনটা সংগ্রহ করে নিই, তারপরে আমরা যাব খাওয়ার ঘরে। তো বন্ধুরা চলো এবার যাওয়া যাক খাওয়ার দিকে। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি খাওয়ার ঘরে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্লাস দিয়ে গেল, তো আমরা গ্লাস নিয়ে বসে আছি। তারপরে আমাদের দিতে এসেছিলো পাতা। তো পাতা দিতে আসতে আসতে তার মাঝখান দিয়ে জল দিয়ে চলে গেল, পাতা দেওয়ার আগে জল দিয়ে চলে গেল। এবার আমরা জল নিয়ে বসে থাকার পরে তারপরে দিলাম পাতা। পাতা নেওয়ার পরে আমরা বসেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে অনেকে খেতে এসেছে, এখানে খাবার খুবই সুন্দর হয়। তো তোমরা অবশ্যই মায়াপুরে আসলে এখানে খেতে এসো। তো এবার আমাদের খিচুড়ি প্রসাদ দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি দিয়ে গেল। তা খিচুড়িটা খাওয়ার পরে আমরা এবার বসেছিলাম। তো তোমরা অবশ্যই এখানে ভাতকে অন্ন বলবে, ভাত বলবে না কিন্তু, অবশ্যই ভাতকে অন্ন বলবে, আর না হলে কিন্তু এখানে অন্ন দেওয়া হয় না। তো এবার আমাদের অন্ন দিতে চলে এসেছিলো। তো এবার আমরা অন্ন নিলাম। অন্ন নেওয়ার পরে একটা সবজি, অনেক রকম সবজি দিয়ে সবজি দিয়ে গেল। তারপরে আমরা খাওয়ার পরে আবার একবার অন্ন দিতে এসেছিলো, তো আমরা অন্ন নিয়েছিলাম আর একবার। তো ডাল দিয়েছিলো, আরও তরকারি দিয়েছিলো, তো চাটনিও দিয়েছিলো। এরপরে তো আমরা চাটনির ভিডিওটা করতে পারিনি, তো আমরা উঠে পড়েছিলাম। তারপরে হাত ধুয়ে বাইরের দিকে যাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গীতা বিক্রি করে, তো তোমরা অবশ্যই এখান থেকে গীতা সংগ্রহ করে নেবে, খুবই কম দামে গীতা বিক্রি করা হয়। তো বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম বাইরের দিকে। তো আমরা জুতো ওখান থেকে সংগ্রহ করে নিয়েছিলাম। তো এবার আমরা চলো যাওয়া যাক দেখি কোন দিকে যাওয়া যায়। তো তোমরা দেখতে পাচ্ছ মায়াপুরের ভেতরটা খুবই সুন্দর।
আর পেছনে দেখতে পাচ্ছ অনেকটা লাইন হয়ে গেছে খাওয়া দাওয়ার ভেতরটাই, বাইরেটা অনেকটা লাইন হয়ে গেছে, তো সামনের দিকে অনেকটা লাইন আছে। তো চলো বন্ধুরা, তোমাদের এবার সামনের লাইনটা দেখাই। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা একসাথে দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা ভিডিওটা একসাথে দেখতে পাবে।